গ্রামের নাম ছিল নূরপুর। খুব বড় গ্রাম নয়, কিন্তু মানুষের হৃদয় ছিল বড়। এই গ্রামের এক প্রান্তে মাটির তৈরি ছোট একটি ঘর ছিল, যার টিনের চাল বৃষ্টির সময় শব্দ করত আর রোদে গরম হয়ে উঠত। সেই ঘরেই থাকত বারো বছর বয়সী একটি ছেলে। তার নাম ছিল ইয়াসিন। ইয়াসিন খুব সাধারণ একটি ছেলে। তার চোখে ছিল কৌতূহল, মুখে ছিল নীরবতা, আর হৃদয়ের গভীরে ছিল অসীম প্রশ্ন। তার বাবা হাফেজ করিমউদ্দিন একসময় মাদ্রাসায় পড়াতেন, কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে তিনি আর কাজ করতে পারতেন না। মা আয়েশা খাতুন গ্রামের বাড়িতে বাড়িতে সেলাইয়ের কাজ করে সংসার চালাতেন। সংসার ছিল টানাটানির, কিন্তু ইমান ছিল শক্ত। ইয়াসিন প্রতিদিন ফজরের আজানে ঘুম থেকে উঠত। বাবা তাকে ডেকে তুলতেন না, কারণ ইয়াসিন জানত আজানের ডাক মানে আল্লাহর ডাক। অজু করে বাবা মায়ের সাথে নামাজ পড়ত সে। নামাজ শেষে বাবা প্রায়ই বলতেন,
বাবা, মনে রাখবে, দুনিয়াতে সব ভরসা ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসা কখনো ভাঙে না।
এই কথাগুলো ইয়াসিন শুনত, কিন্তু তখনও পুরোপুরি বুঝত না। একদিন সকালে গ্রামের স্কুলে যাওয়ার পথে ইয়াসিন দেখল তার অনেক বন্ধু নতুন জুতা পরে এসেছে, কারো ব্যাগ নতুন, কারো হাতে দামি কলম। ইয়াসিনের জুতার তলা প্রায় উঠে গেছে, ব্যাগের চেন ভাঙা। এক বন্ধু হেসে বলল,
ইয়াসিন, তোর জুতাটা এখনো বদলাস নাই?
ইয়াসিন কিছু বলল না, শুধু হালকা হাসল, কিন্তু তার বুকের ভেতরে একটা চাপা কষ্ট জমে রইল। স্কুলে সেদিন শিক্ষক জিজ্ঞেস করলেন, বলতো ভরসা কাকে বলে? অনেকে উত্তর দিল, বন্ধু, বাবা, টাকা, শক্তি। ইয়াসিন হাত তুলল না।
আসল ভরসা একটাই, আল্লাহ।
এই কথা শুনে ইয়াসিনের বুকের ভেতর কিছু একটা নড়ে উঠল। সেদিন বিকেলে বাবার ওষুধ শেষ হয়ে গেল। নতুন ওষুধ কেনার টাকা ঘরে ছিল না। মা চুপচাপ আলমারির ভেতর খুঁজছিলেন। বাবা জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়েছিলেন। ঘরে এক ধরনের নীরবতা নেমে এল। ইয়াসিন সব বুঝতে পারছিল। সে বাবার কাছে গিয়ে বলল,
আব্বা, আল্লাহ কি আমাদের দেখছেন?
বাবা মৃদু হাসলেন, চোখে পানি এসে গেল।
বাবা, আল্লাহ শুধু দেখেন না, তিনি শোনেন, জানেন, বোঝেন।
তাহলে আব্বা, আমরা কেন এত কষ্ট পাই?
বাবা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
কারণ কষ্টের ভেতর দিয়েই আল্লাহ আমাদের ভরসা করতে শেখান।
সেই রাতে ইয়াসিন অনেক দেরি পর্যন্ত ঘুমাতে পারেনি। টিনের চালের দিকে তাকিয়ে সে ভাবছিল, ভরসা মানে কি? শুধু কথা না সত্যি কিছু?
হঠাৎ সে উঠে বসে, অজু করে দুই রাকাত নামাজ পড়ল, নিজে নিজে, কাউকে না জানিয়ে। নামাজ শেষে হাত তুলে বলল,
হে আল্লাহ, আমি ছোট, আমি কিছুই জানি না, কিন্তু আমি তোমার উপর ভরসা করতে চাই।
এই দোয়ার পর ইয়াসিনের হৃদয়ে অদ্ভুত এক শান্তি নেমে এল। সমস্যাগুলো তখনও ছিল, কিন্তু মনে হচ্ছিল সে একা নয়। এটাই ছিল ইয়াসিনের জীবনের প্রথম সত্যিকারের আল্লাহর উপর ভরসা করার মুহূর্ত। এই মুহূর্ত থেকেই শুরু হল এক দীর্ঘ পরীক্ষা, এক দীর্ঘ শিক্ষা, এক দীর্ঘ গল্প।
ইয়াসিনের সেই রাতের দোয়ার পর দিনগুলো আগের মতোই চলছিল, কিন্তু তার ভেতরের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাতে শুরু করল। আগে সে শুধু অভাব দেখত, এখন সে প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর ইশারা খোঁজার চেষ্টা করত। যদিও সে তখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি ভরসা করা মানে শুধু দোয়া করা নয়, বরং ধৈর্য ধরে অপেক্ষা করাও। পরদিন সকালে বাবা হাফেজ করিমউদ্দিনের শরীর আগের চেয়ে বেশি খারাপ লাগছিল। কাশি বেড়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মা বারবার বাবার কপালে হাত বুলিয়ে দিচ্ছিলেন, কিন্তু তার চোখের কোণে জমে থাকা দুশ্চিন্তা লুকানো যাচ্ছিল না। ইয়াসিন সব দেখছিল, কিন্তু কিছু বলছিল না। সে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, ঠিক তখনই বাবা তাকে ডাকলেন।
বাবা ইয়াসিন, আজ স্কুলে না গেলেও চলবে।
ইয়াসিন থমকে গেল।
কেন আব্বা?
আজ আমার শরীরটা ভালো না, তুই থাকলে একটু ভরসা পাই।
এই কথাটা ইয়াসিনের বুকে গেঁথে গেল, ভরসা পাই। সে স্কুলে না যাওয়ার সিদ্ধান্ত নিল। বন্ধুদের হাসি ঠাট্টা, পরীক্ষার চাপ, সবকিছু তার কাছে তুচ্ছ মনে হল বাবার এই অবস্থার সামনে। সকাল গড়িয়ে দুপুর হল। মা পাশের বাড়ি থেকে একটু চাল ধার করে আনলেন, চুলায় ভাত বসালেন, কিন্তু তরকারির হাঁড়ি ফাঁকা। ইয়াসিন জিজ্ঞেস করল না, শুধু বুঝে নিল আজও অভাব। দুপুরের নামাজের পর বাবা দুর্বল কণ্ঠে বললেন,
ইয়াসিন, একসময় আমি মানুষকে কোরআন শেখাতাম, আজ নিজের ছেলের জন্য কিছু করতে পারি না।
না। ইয়াসিন চোখ নামিয়ে ফেলল।
আব্বা, আপনি তো আমাদের আল্লাহর কথা শিখিয়েছেন, এইটুকুই তো সবচেয়ে বড় সম্পদ।
বাবা বিস্মিত হয়ে তাকালেন ছেলের দিকে। এত বড় কথা সে আগে কখনো বলেনি। সেদিন বিকেলে গ্রামে খবর ছড়িয়ে পড়ল, পরদিন বড় বাজারে কাজ পাওয়া যাবে। অনেকে বলল, অল্প বয়সী হলেও ইয়াসিন চাইলে কিছু কাজ করতে পারবে। ইয়াসিনের মনে দ্বন্দ্ব শুরু হল। কাজ মানে আয়, আয় মানে বাবার ওষুধ, কিন্তু কাজ মানে স্কুল মিস, পড়াশোনো পিছিয়ে যাওয়া। সন্ধ্যায় সে মসজিদে গেল। ইমাম সাহেব কোরআনের একটি আয়াত তাফসির করছিলেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। এই আয়াতটি যেন ইয়াসিনের বুকের ভেতর ঢুকে গেল। মসজিদ থেকে ফিরে সে মায়ের পাশে বসে বলল,
আম্মা, আমি কাল কাজে যেতে চাই।
মা চমকে উঠলেন। কাজ? পড়াশোনো? আল্লাহ যদি চান পড়াশুনো থেমে যাবে না, কিন্তু বাবার ওষুধ দরকার। মা কিছু বললেন না, শুধু চোখ মুছলেন। হয়তো তিনি বুঝে গিয়েছিলেন ছেলেটা বড় হয়ে যাচ্ছে। সেই রাতে ইয়াসিন আবার নামাজে দাঁড়াল। আগের রাতের চেয়ে দীর্ঘ দোয়া করল।
হে আল্লাহ, আমি চেষ্টা করতে চাই, কিন্তু ফলাফল তোমার হাতে। তুমি চাইলে আমাকে রক্ষা করো, তুমি চাইলে আমাকে পরীক্ষা নাও। আমি তোমার উপর ভরসা রাখছি।
রাতের আকাশে চাঁদ ছিল অর্ধেক, বাতাসে হালকা শীত। ইয়াসিনের মনে এক অদ্ভুত শান্তি আর অজানা ভয় দুটোই একসাথে বাস করছিল। পরদিন কি হবে সে জানত না। কাজ পাবে কি না, টাকা আসবে কি না, বাবার শরীর ভালো হবে কি না, কিছুই নিশ্চিত ছিল না। শুধু একটি জিনিস নিশ্চিত ছিল, এই প্রথমবার সে নিজের পুরো ভরসা আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছে। এই ভরসার পথ সহজ ছিল না। সামনে ছিল আরও কঠিন পরীক্ষা, আরও গভীর বিশ্বাসের লড়াই।
ভোরের আকাশ তখনও পুরোপুরি আলোয় ভরে ওঠেনি। মসজিদের ফজরের আজান শেষ হয়েছে কিছুক্ষণ আগে। ইয়াসিন নীরবে ঘর থেকে বেরিয়ে পড়ল। তার হাতে ছিল পুরনো কাপড়ের একটি ব্যাগ, ভেতরে কিছু শুকনো রুটি আর পানির বোতল। মা দরজার পাশে দাঁড়িয়েছিলেন, চোখে ছিল দুশ্চিন্তা, কিন্তু মুখে কোনো বাধা নেই। সাবধানে থাকিস বাবা, শুধু এটুকুই বলেছিলেন তিনি। ইয়াসিন মাথা নাড়ল, কিছু বলতে চেয়েও বলল না, কারণ সে জানত আজকের দিনটা কথা নয়, ধৈর্যের। বড় বাজারে পৌঁছাতে প্রায় দুই ঘন্টা লেগে গেল। রাস্তায় তার মতো আরও অনেক কিশোর যুবক, সবাই কাজের আশায় এসেছে। কেউ ইট তুলবে, কেউ মাল নামাবে, কেউ দোকানে ঝাড়ু দেবে। সূর্য উঠতে উঠতে ভিড় বেড়ে গেল, কিন্তু কাজের সংখ্যা কম। একজন বড় লোক জোরে জোরে বলছিল,
শক্ত হাত চাই, দুর্বলদের দরকার নাই।
ইয়াসিন নিজের হাতের দিকে তাকাল। হাত শক্ত ছিল না, কিন্তু মন শক্ত ছিল, এটা সে জানত। সে একের পর এক লোকের কাছে গেল। কেউ বয়স দেখে ফিরিয়ে দিল, কেউ কথা বলার আগেই মুখ ঘুরিয়ে নিল। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। রোদ তীব্র হল, পা ব্যথা করতে লাগল। শুকনো রুটির দিকে তাকিয়েও খেতে ইচ্ছা করল না। মনে মনে সে বলল,
হে আল্লাহ, আমি তো তোমার উপর ভরসা করেছিলাম।
এই প্রথমবার তার মনে হালকা প্রশ্ন এল, ভরসা কি ভুল ছিল? দুপুরের দিকে এক দোকানের সামনে বসে সে ক্লান্ত চোখে আকাশের দিকে তাকাল। হঠাৎ পাশ থেকে একজন বৃদ্ধ লোক এসে বললেন,
বাবা, কিছু কাজ খুঁজছিস?
ইয়াসিন উঠে দাঁড়াল।
জি চাচা।
বৃদ্ধ লোকটি তার মুখের দিকে তাকিয়ে একটু হাসলেন।
আমার দোকানে একজন দরকার ছিল। কাজ বেশি না, কিন্তু মন ভালো চাই।
ইয়াসিন কোনো কথা না বলে মাথা নাড়ল। সেই মুহূর্তে তার চোখ ভিজে উঠেছিল, কিন্তু সে কাঁদিনি। কাজ শুরু হল। ঝাড়ু দেওয়া, মাল গুছিয়ে রাখা, মাঝে মাঝে চা এনে দেওয়া। কাজ ছোট, কিন্তু সম্মানজনক। সন্ধ্যায় বৃদ্ধ লোকটি তার হাতে কিছু টাকা দিলেন। টাকাগুলো হাতে নিয়ে ইয়াসিন কিছুক্ষণ চুপ করে রইল। এই টাকা তার কাছে শুধু অর্থ নয়, এটা ছিল আল্লাহর জবাব। ফেরার পথে হঠাৎ এক ঘটনা ঘটল। রাস্তার পাশে এক লোক চিৎকার করছে, তার ছোট ছেলে হারিয়ে গেছে। সবাই ছুটোছুটি করছে। ইয়াসিনও থামল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে এক কোনায় বসে থাকা ভীত ছোট ছেলেটিকে দেখতে পেল। ছেলেটিকে বাবার কাছে পৌঁছে দিলে লোকটি কাঁদতে কাঁদতে বলল,
আল্লাহ তোকে পাঠিয়েছে বাবা।
লোকটি জোর করে আরও কিছু টাকা দিতে চাইল। ইয়াসিন নিল না। চাচা, দোয়া করবেন, শুধু এটুকুই বলল। সন্ধ্যায় বাড়ি ফিরে সে মায়ের হাতে টাকা দিল। মা কিছুক্ষণ কথা বলতে পারলেন না, শুধু মাথায় হাত বুলিয়ে দিলেন। বাবা দুর্বল কণ্ঠে বললেন,
বাবা, আজ আল্লাহ আমাদের দেখিয়ে দিলেন, ভরসা কখনো খালি হাতে ফেরায় না।
কিন্তু সেদিন রাতেই বাবার শ্বাসকষ্ট বেড়ে গেল। টাকা থাকা সত্ত্বেও গ্রামের ডাক্তার বললেন, এই রোগ তার ক্ষমতার বাইরে। ইয়াসিন আবার সেই প্রশ্নের মুখোমুখি হল, ভরসা করার পরও কেন বিপদ বাড়ে? রাতের গভীরে সে নামাজে দাঁড়াল। এবার তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। হে আল্লাহ, তুমি যদি আমাকে পরীক্ষা নাও, আমাকে ভেঙে দিও না। আমি এখনও তোমার উপরই ভরসা রাখছি। এই দোয়ার পরও সমস্যার সমাধান হল না, কিন্তু ইয়াসিনের মন ভেঙে গেল না, কারণ সে বুঝতে শুরু করেছে, আল্লাহর সাহায্য সবসময় চোখে দেখা যায় না, কিন্তু তা ঠিক সময়েই পৌঁছে যায়। এই ধাপেই ইয়াসিন প্রথম শিখল, ভরসা মানে শুধু পাওয়া নয়, ভরসা মানে হারানোর মাঝেও আল্লাহকে ছেড়ে না যাওয়া। রাতটা ছিল অস্বাভাবিকভাবে দীর্ঘ, যেন সময় থেমে গেছে। বাবার শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার পর ঘরের ভেতর একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। কেরোসিন বাতির আলো কাঁপছিল, ঠিক বাবার বুকের ওঠানামার মতো। মা বারবার বাবার কপালে হাত বুলিয়ে দিচ্ছিলেন আর ফিসফিস করে দোয়া পড়ছিলেন। ইয়াসিন এক কোণে বসেছিল। তার ভেতরে তখন দুইটা অনুভূতি যুদ্ধ করছিল, ভয় আর ভরসা। ভয় বলছিল, যদি কিছু হয়ে যায়। ভরসা বলছিল, আল্লাহ আছেন। গ্রামের একজন বয়স্ক মানুষ বললেন,
শহরের হাসপাতালে নিলে হয়তো কিছু করা যাবে।
কিন্তু শহর অনেক দূরে, আর রাতের বেলা যাওয়া প্রায় অসম্ভব। টাকা থাকলেও বাহনের ব্যবস্থা নেই। ইয়াসিন সেই মুহূর্তে প্রথমবার অনুভব করল অসহায়তা কাকে বলে। মা তার দিকে তাকিয়ে বললেন,
বাবা, কিছু একটা কর।
এই কথাটা কোনো নির্দেশ ছিল না, ছিল ভরসার ভার। ইয়াসিন বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকাল। তারা ঢাকা আকাশ। সে গভীর শ্বাস নিল। তার মনে পড়ল বাবার কথা, আল্লাহর উপর ভরসা কখনো ভাঙে না। সে মসজিদের দিকে দৌড়াল। মসজিদ অন্ধকার, কিন্তু দরজা খোলা। ভেতরে ঢুকে সে সেজদায় লুটিয়ে পড়ল। কোনো সাজানো কথা নয়, কোনো মুখস্থ দোয়া নয়, শুধু ভাঙা কণ্ঠ।
হে আল্লাহ, তুমি যদি আজ সাহায্য না করো, আমি জানি না কি করব। তুমি আমার বাবাকে আমার কাছ থেকে নিয়ে নিও না, কিন্তু যদি তোমার সিদ্ধান্ত অন্য কিছু হয়, আমাকে তা মেনে নেওয়ার শক্তি দাও।
এই দোয়ার পর সে অনেকক্ষণ সেজদায় ছিল। উঠে এসে তার মনে অদ্ভুত এক স্থিরতা এল। সমস্যা তখনও একই, কিন্তু ভেতরের ঝড় থেমে গেল। হঠাৎ বাইরে কোলাহল। একজন মানুষ জোরে বলছে, ডাক্তার এসেছে, ডাক্তার এসেছে। একজন তরুণ ডাক্তার, যিনি পাশের এলাকায় একটি জরুরি কেসে এসেছিলেন, হঠাৎ করেই গ্রামের কথা শুনে এখানে চলে এসেছেন। কেউ তাকে ডেকেও আনেনি, যেন অদৃশ্য কোনো ডাকে তিনি এসেছেন। ডাক্তার বাবাকে পরীক্ষা করলেন, ওষুধ দিলেন, বললেন, সময় মতো এনেছেন, আল্লাহ চেয়েছেন বলেই বেঁচে গেলেন। এই কথাটা ইয়াসিনের কানে নয়, হৃদয়ে ঢুকল। ভোরের দিকে বাবার শ্বাস স্বাভাবিক হল। মা সেজদায় পড়ে গেলেন। ইয়াসিন চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে পানি, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সকালবেলা বাবা চোখ খুলে ধীরে বললেন, বাবা, তুই কি ভয় পেয়েছিলি? ইয়াসিন মাথা নাড়ল, হ্যাঁ আব্বা। তবু আল্লাহকে ছেড়ে দিস নাই? না আব্বা, ভয় পেয়েও ভরসা ছাড়িনি। বাবা দুর্বল হাত দিয়ে ছেলের হাত ধরলেন। এইটাই আসল ঈমান। সেদিন ইয়াসিন বুঝল, আল্লাহর উপর ভরসা মানে এই নয় যে কষ্ট আসবে না, ভরসা মানে কষ্টের ভেতরেও আল্লাহকে একা মনে না করা। সবচেয়ে বড় পরীক্ষাটা সেদিন সে পাশ করল। ভোরের আলো ধীরে ধীরে নূরপুর গ্রামের ঘরগুলোর ওপর পড়ছিল। টিনের চালের ওপর জমে থাকা শিশির বিন্দু রোদের ছোঁয়ায় চকচক করছিল। সেই আলো যেন শুধু প্রকৃতিকে নয়, ইয়াসিনের জীবনের অন্ধকার অধ্যায়কেও আলোকিত করছিল। বাবা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন। পুরোপুরি নয়, কিন্তু আগের মতো ভেঙে পড়া শরীর আর ছিল না। প্রতিদিন ফজরের পর বাবা ইয়াসিনকে পাশে বসিয়ে কোরআন তিলাওয়াত শুনতেন। কণ্ঠ দুর্বল, কিন্তু আত্মা দৃঢ়। একদিন বাবা বললেন, বাবা, আল্লাহ আমাকে আবার সময় দিয়েছেন, এখন তোর পালা এই সময়টাকে কাজে লাগানোর।
ইয়াসিন মাথা নাড়ল। তার চোখে এখন আর শুধু প্রশ্ন নয়, ছিল লক্ষ্য। বাজারের সেই বৃদ্ধ দোকানদার ইয়াসিনকে নিয়মিত কাজ দিতে শুরু করলেন। কাজের ফাঁকে তিনি পড়াশোনার খোঁজ নিতেন। একদিন তিনি বললেন,
বাবা, তুই চাইলে দোকানের কাজের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যেতে পারিস। আল্লাহ যাকে ভরসা করতে শেখায়, তাকে তিনি থামিয়ে দেন না।
এই কথাটা ইয়াসিন গভীরভাবে অনুভব করল। কিছুদিন পর গ্রামের ইমাম সাহেব ইয়াসিনকে ডেকে বললেন, শুনেছি তুই কষ্টের মাঝেও নামাজ আর পড়াশোনা ছাড়িস নাই। মাদ্রাসায় তোর পড়া বিনা খরচে চলবে। মা সেদিন অনেকক্ষণ কেঁদেছিলেন। এই কান্না কষ্টের নয়, শুকরের ছিল। সময় গড়িয়ে গেল। ইয়াসিন বড় হতে লাগল। তার জীবন সহজ হয়ে গেল এ কথা ঠিক নয়। অভাব ছিল, দায়িত্ব ছিল, ক্লান্তিও ছিল। কিন্তু যে জিনিসটা আর কখনো হারায়নি তা হল আল্লাহর ওপর ভরসা। একদিন ছোট ছেলেনা তাকে জিজ্ঞেস করল, ভাইয়া, ভয় লাগলে কি করো? ইয়াসিন হেসে বলল,
ভয় লাগে সবারই, কিন্তু আমি ভয়কে আল্লাহর কাছে দিয়ে দিই।
বছর কয়েক পর ইয়াসিন যখন নিজেই শিশুদের কোরআন পড়াতে শুরু করল, তখন সে প্রথম দিনের কথা মনে করত। ছেঁড়া জুতো, ভাঙা ব্যাগ আর সেই রাতের কান্না ভেজা দোয়া। আজ সে বুঝে গেছে, আল্লাহর ওপর ভরসা মানে অলস বসে থাকা নয়, ভরসা মানে চেষ্টা করা আর ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। ভরসা মানে যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনও বিশ্বাস রাখা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। গল্পটা এখানেই শেষ, কিন্তু এই শিক্ষাটা শেষ নয়। কারণ যে মানুষ একবার আল্লাহর ওপর সত্যিকারের ভরসা করতে শিখে যায়, তার জীবনের প্রতিটি অধ্যায়েই সেই ভরসার আলো জ্বলে থাকে।